শুরুতেই সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় বিজিবির অভিযানে পাঁচ কোটি টাকার ভারতীয় মালামাল জব্দ।
সত্য প্রচারে নিউজ টোয়েন্টি ফোর, ব্রাহ্মণবাড়িয়ায় সেরা।
ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবির দায়িত্বপূর্ণ এলাকা ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া ও চণ্ডীদার ভারত সীমান্ত এলাকায় চোরাচালান বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করা হয়েছে। এ সময় প্রায় পাঁচ কোটি টাকার মূল্যের অবৈধ ভারতীয় মোবাইল ডিসপ্লে, বিভিন্ন ব্র্যান্ডের সিগারেট, জিরা, বিভিন্ন প্রকারের ট্যাবলেট ও ওষুধ জব্দ করা হয়। গত চব্বিশ ঘন্টায় পৃথক অভিযানে এসব মালামাল জব্দ করেছে বিজিবি। আজ দুপুরে ষাট বিজিবি থেকে এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জানানো হয়েছে। সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবির এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জিয়াউর রহমান জানান, সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে ষাট বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা সর্বোত্তভাবে অব্যাহত রেখেছে। এরই ধারাবাহিকতায় সীমান্তবর্তী এলাকায় অভিযান পরিচালনা করে চার কোটি ছিয়াত্তর লক্ষ আটানব্বই হাজার টাকার অবৈধ ভারতীয় মালামাল জব্দ করা হয়েছে। আটক মালামাল আখাউড়া কাস্টমসে জমা রাখার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। News desk, news twenty four, Brahmanbaria.